চট্টগ্রামের ফটিকছড়ির যে উরুসে নেই গান বাজনা, নারীর উপস্থিতি এবং শরিয়ত মতো হয় সকল কার্যক্রম। উপমহাদেশের ইসলাম প্রচারক উলিয়ে কামেল শাহ সুফি হজরত শাহ রুস্তমফকির রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস ও কাঞ্চননগর রুস্তমিয়া মনিরুল ইসলাম দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম হজরত মাওলানা সুলতান আহমদ মনিরি রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াবের উদ্দেশ্যে মাহফিলে। উরুস এবং মাহফিল উপলক্ষে কাঞ্চননগর রুস্তমিয়া মনিরুল ইসলাম দাখিল মাদ্রাসার মাঠে প্রায় দশ হাজার মানুষের তাবারুকের ব্যবস্থা করা হয়েছে। তাবারুক বিতরণের পূর্বে হজরত শাহ রুস্তমফকির জামে মসজিদ প্রাঙ্গণে কুরআন হাদিসের আলোকে ওয়াজ মাহফিল এবং ফাতেহা দেওয়া হয়।
কাঞ্চননগর রুস্তমে মনির ইসলাম দাখিল মাদ্রাসা পরিচালনা পরিষদ, শিক্ষক, শিক্ষার্থী ও উরুস পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় সার্বিক সহযোগিতা করেন মাইজপাড়া ফুটন্তকলি একতা সংঘ।
আসলে কাঞ্চননগরের মধ্যে হযরত শাহ রুস্তমফকির রহমতুল্লাহ আলাইহি ইসলাম প্রচার লক্ষ্যে এই এলাকায় এসেছিল। সেই সুবাদে এখানে হযরত রুস্তমফকির রহমতুল্লাহ আলাইহির নামে একটি মসজিদ সৃষ্টি হয়েছে এবং একটি যিনি যেটা গায়েবী মসজিদ বলা হতো। ছোট থেকে এটা সোনের সোনের ছাউনি ছিল, পরে টিনের ছাউনি, পরবর্তীতে হযরত মাওলানা সুলতান আহমদ মনিরি রহমতুল্লাহ আলাইহি এসে পাকা হিসেবে নির্মাণ করে এলাকাবাসীদেরকে নিয়ে। এরপরেই উনি একটি মাদ্রাসা সৃষ্টি করে। হযরত শাহ রুস্তমফকির রহমতুল্লাহ বার্ষিক উরুস উপলক্ষে মৌলানা সুলতান আহমদ মনির রহমতুল্লাহ আলাইহি প্রথম উরুস শুরু করে।
আজকে হযরত শাহ রুস্তম আলী শাহ আলাই রহমার বার্ষিক ওরস উপলক্ষে আয়োজিত এই বিশাল মাহফিলের আমি সর্বপ্রথম মহারব্বুল আলামিন হাকিমুল হাকিমের দরবারে শুকরিয়া আদায় করছি। এত বড় একটা বিশাল আয়োজন আমরা করতে পেরেছি, সেজন্য আমি মহারব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি।
আজকে উপমহাদেশের ইসলাম প্রচারক আলী কামেল শাহ সুফি হযরত শাহ রুস্তম ফকির রাদিয়াল্লাহু এর বার্ষিক উরুস শরীফ। আমরা এখানে মাইজপাড়া ফুটন্তকলি একতা সংঘের সকল সদস্য আমরা আছি মেহমানদারিতে, কারণ দূর দূরান্ত থেকে আমাদের এখানে মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে মেহমান আসবে, তাদেরকে মেহমানদারি করার জন্য আমরা মাইজপাড়া ফুটন্তকলি একতা সংঘের সকল সদস্য ঐক্যবদ্ধ হয়েছি।
কাঞ্চননগর রুস্তমিয়া মনিরুল ইসলাম দাখিল মাদ্রাসার প্রাঙ্গণে হযরত রুস্তম আলী শাহ রহমতুল্লাহ আলাইহি এবং আমার পিতা হযরত আল্লামা জনাব মাওলানা সুলতান আহমদ মনির রহমতুল্লাহ আলাইহি ইসালা সোয়াব মাহফিল উপলক্ষে আজকে বিশাল আয়োজন হচ্ছে। এখানে প্রায় দশ হাজার মানুষের খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে।
আজ মহাসমারোহ মহাসমারোহে পালিত হচ্ছে এই কাঞ্চননগরে, যাদের আগমনে আমরা ধন্য হয়েছি। উপমহাদেশের ইসলাম প্রচারক ওলিয়ে কামেল হযরত শাহ সুফি সৈয়দ রুস্তম ফকির রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরস শরীফ এবং মরহুম সুলতান আহমদ মুনির ইসলাম শরীফ উপলক্ষে আজকের এই আয়োজিত বিশাল আয়োজনের যারা উপস্থিত হয়েছেন, এই আমরা এই খেদমতে আমরা খেদমতে নিয়োজিত রয়েছি।
বাংলাদেশের প্রাচীনতম ওলিয়ে কামেল হযরত শাহ রুস্তম ফকির রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস আয়োজন করেছে আয়োজন করেছে আমরা মাদ্রাসা পরিচালনা পরিষদ, ছাত্রছাত্রী, শিক্ষক পরিষদ এবং এলাকাবাসী সবাইকে নিয়ে। এটা প্রতি বছরই নিয়মিতভাবে পালিত হয়ে আসছে। আমরা সবাই শ্রদ্ধা ভরে এ বার্ষিক ওরসটি আমরা পালন করি। আমাদের মাদ্রাসা শিক্ষক পরিষদ খতমে কোরআন আদায় করেছিল। এছাড়া জোহরের পর থেকে মৌলানা আনিস রহমান চৌধুরী সাহেব আরো বক্তব্য রাখেছেন, জনাব মৌলানা নেজামুদ্দিন সাহেব আরো বক্তব্য রাখেছেন, জনাব মৌলানা মহিউদ্দিন সাহেব। আমরা স্থানীয় লোক আলেম ওলামাদেরকে নিয়ে আজকের এই মাহফিল আমরা সমাপ্ত করেছি। আমাদের ঘোষণা ছিল নয়টায় আমরা তবরুকের ব্যবস্থা করব ইনশাআল্লাহ, সেই হিসেবে আমাদের কাজ আরম্ভ হয়েছে। যদি সকলে আমাদেরকে সহযোগিতা করে আমরা সুন্দরভাবে এই অনুষ্ঠানটা উপহার দিতে পারবো বলে আশা করি।